এই দূরে যাও, দূরে যাও, সরে যা, সরে যা, চলে যা, চলে যা।
আগামীকাল শেষ দফা নির্বাচনের আগে চরম আতঙ্কে পড়লেন বিজেপির এক বুথ সভাপতি। তার বাড়ির সামনে একটি সাদা থান ফেলে রাখা হয়েছে। বোমার মতো দেখতে সুতুলি জড়ানো একটি গোলাকার বস্তু রাখা ছিল। যদিও পুলিশ জানিয়েছে এটা বোমা নয়, তবে এখনো বোমার আতঙ্কের মধ্যেই রয়েছেন বিজেপির ওই বুথ সভাপতি। ঘটনাটি দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত পানিহাটি পুরসভা 6 নম্বর ওয়ার্ড এলাকার। বিজেপির ওই বুথ সভাপতির নাম পিন্টু পাল। আগামীকাল শেষ দফা নির্বাচনে দলের মনোনীত প্রার্থীর হয়ে তিনি বুথে এজেন্ট রূপে বসবেন। আর তার আগেই বাড়ির সামনে সাদা থান এবং ওই গোলাকার বস্তু দেখে আতঙ্কিত হয়ে পড়েছেন পিন্টু সহ তার পরিবারের লোকজন। সাত সকালে এমন একটি ঘটনায় এলাকার মানুষ রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। খবর দেওয়া হয় রহড়া থানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আতঙ্কের ওই বস্তুগুলি উদ্ধার করে নিয়ে যায়। তবে এই ঘটনায় বিজেপির বুথ সভাপতি পিন্টু পাল সরাসরি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করেছেন। তিনি বলেন, এগুলো তৃণমূলের দুষ্কৃতীদের কাজ। তারা চাইছে আমাকে ভয় দেখিয়ে দমিয়ে রাখতে, কিন্তু আমি ভয় পাবো না। আগামীকাল আমি এজেন্ট হয়ে বসবো। তবে পুলিশ যাতে এই বিষয়টি দেখে আমার সেই আবেদন থাকবে।
আমি 77-এ বুথ সভাপতি, কালকে হয়তো আমি এজেন্টও হতে পারি। সেই কারণে ওরা আমাকে আটকানোর জন্য, চমকানোর জন্য এই চেষ্টা করছে। কিন্তু আমি এজেন্ট হয়েছি, বসবো বুথে, এটা আমার প্রতিশ্রুতি রইল। আমাকে আটকাতে পারবে না। তৃণমূল দুষ্কৃতীরা যে এই কাজটা করেছে, এটা প্রশাসন যাতে দেখুক, যাতে মানুষ যাতে কালকে ভোট দিতে পারে, মানুষ যাতে যেতে পারে, কাউকে যেন না আটকায়, সেটা প্রশাসনের কাছে আবেদন। প্রশাসন যেন এই কাজটা যেন তারা দায়িত্ব সহকারে যেন করতে পারে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।